করছি আমার কয়েকটা কথা। হেফাজত হলো আমাদের চেতনা। হেফাজত হলো একটি অরাজনৈতিক দল, যেখানে রাজনৈতিক আসে, যেখানে অরাজনৈতিক আসে। অরাজনৈতিক মানে হচ্ছে সামাজিক একটা দল, যেখানে সকলে মিলে এই দলটাকে, এই দলের মধ্যে অংশগ্রহণ করবে। যদি আমরা হেফাজত হয়ে থাকি, আমাদের কর্মসূচি কি, আমাদের দফা কি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? যারা রাজনীতি করেন তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে আমি এমপি হব। যারা রাজনীতি করেন তার উদ্দেশ্য থাকে আমি প্রধানমন্ত্রী হব, এরকম উদ্দেশ্য থাকে না? আমাদের হেফাজতের আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি আমাদের ঠিক করতে হবে। আমাদের পঞ্চাশ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের তেরো দফা ঘোষণা করছি। হেফাজত যেটা আমাদের চেতনা, তেরো আমাদের চেতনা। তেরো দফা মনে আছে আমাদের? সে তেরো দফা ঘোষণা করছি আমাদের পঞ্চাশ নং ওয়ার্ডের তরফ থেকে। এই পঞ্চাশ নং ওয়ার্ডের সর্বপ্রথম আমরা এই তেরো দফা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ী থানা পঞ্চাশ নং ওয়ার্ডের তেরো দফা ঘোষণা করছি সকলের পক্ষ থেকে। এক নম্বর, হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডে একটি একটি করে মাদ্রাসা এবং স্কুল প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের হেফাজত প্রথম। দুই নম্বর, আমাদের যে মাদ্রাসা এবং স্কুল প্রতিষ্ঠা করব, সেই স্কুল এবং প্রতিষ্ঠার মধ্যে কারিগরি শিক্ষা চালু করব আমরা। কি শিক্ষা? কারিগরি শিক্ষা চালু করব। দুই নম্বর হয়ে তিন নম্বর হয়েছে আমরা বেকারত্ব দূর করব। এই হেফাজতের মাধ্যমে যেহেতু আমরা সামাজিক প্রতিষ্ঠান, আমাদের তিন নম্বর দফা থাকবে আমরা বেকারত্ব দূর করব। চার নম্বর হচ্ছে সুদমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা আমরা চালু করব। সুদমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা চালু করব। পাঁচ নম্বর, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। ছয় নম্বর, নারী, শিশু, প্রবাসী সহ আমজনতার নিরাপত্তা নিশ্চিত করব। অপরাধ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করব, অর্থাৎ সুদ, ঘুষ, দুর্নীতি, মাদক, চাঁদাবাজ, সন্ত্রাসী সবাইকে আমরা সামাজিকভাবে প্রতিরোধ করব। আট নম্বর, সকল প্রকার অশ্লীলতা, প্রকাশ্যে গুনাহের কাজ আমরা সবাই মিলে প্রতিহত করব। দশ নম্বর হচ্ছে খাদ্য, বস্ত্র এবং চিকিৎসা মানবাধিকার আমরা নিশ্চিত করব। বাংলাদেশে প্রতিটি কল্যাণ, বাংলাদেশকে আমরা সবাই কল্যাণকর রাষ্ট্র হিসেবে আমরা সহযোগিতা করব। তেরো নম্বর হচ্ছে আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে কোরআন এবং সুন্নাত মোতাবেক জীবনযাপন করব। আমাদের এই তেরো দফা বাস্তবায়ন শুরু হোক। হেফাজতে ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ী থানার পঞ্চাশ পঞ্চাশ নং ওয়ার্ড থেকে শুভ সূচনা হোক, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলোচক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছে।